আদর্শহক দুুজ্ঞা মাতর পারবন আজ না থাক। এবার মেয়ে শরীর ভাজে কোটা দশেক অস্ত্র রাখ। কাজ নেইমাউুতুর খেলে কাজতে তাকেই খেলনাকর ওরা দেশে। নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায় নখের আগায় রাখিস ধার পোশাক ছেঁড়া তিন গেঁথেনিস গোটা চার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধে ভীষণ এমন মিথ বলাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগুকা মা ঘরে ঘরে মনীষা আমার নেশ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা